সেরা পুরুষের উপহার বা পুরস্কৃত করা হয়েছে, যার নাম এডলোপ খান। আসলে এগুলো আমরা দেখতে চাই না, কিন্তু যেহেতু বর্তমান সোশ্যাল মিডিয়ার সুবাদে দৃষ্টি আকর্ষিত হয়, তো এই বিষয়টা একটু বলতে চাই যে আসলে কোরআন হাদিস দ্বারা কি বোঝা যায় যে সমস্ত পুরুষরা মেয়েদের সাথে সাদৃশ্যতা অবলম্বন করবে, অথবা কোনো মেয়েরা যদি পুরুষদের সাথে সাদৃশ্যতা অবলম্বন করে, কোরআন হাদিসের দৃষ্টিতে এটা কতটুকু সমর্থিত। আমি আপনাদের সামনে একটি হাদিস বলতে চাই, যে হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে কোনো পুরুষের জন্য কোনো নারীর সাথে সাদৃশ্যতা অবলম্বন করা কোনো দিক থেকে জায়েজ নেই। চুলের দিক থেকে জায়েজ নেই, চেহারার দিক থেকে জায়েজ নেই, এরকম সাজসজ্জার দিক থেকে জায়েজ নেই, পোশাক পরিচ্ছদের দিক থেকে জায়েজ নেই, অথবা অঙ্গভঙ্গির দৃষ্টিতেও জায়েজ নেই, কথাবার্তার মাধ্যমেও সাদৃশ্যতা অবলম্বন করা কোনোভাবেই জায়েজ নেই। কিছু পুরুষ এরকম আছে যারা নারীদের মতো কথা বলার চেষ্টা করে, অথবা নারীদের মতো সাজসজ্জা করার চেষ্টা করে, অথবা নারীদের চেহারার মতো এরকম চেহারা প্রদর্শন করার চেষ্টা করে। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজাল বিন নিসা। ওই সমস্ত পুরুষদের উপর আল্লাহ রাসূল অভিশপ্ত করেছেন, অভিশাপ দিয়েছেন যেই পুরুষরা নারীদের সাথে সাদৃশ্যতা রাখে। নারীরা যেরকম পোশাক পরে, পুরুষরা এরকম পোশাক পরে। নারীরা যেরকম লিপস্টিক ব্যবহার করে, এরকম চুল এরকম কালার করে, ঠিক তেমনি ভাবে এরকম কান ফোড়ায়, হাতে চুড়ি পরে, এই যে এই জাতীয় সাদৃশ্যতা যারা অবলম্বন করে আল্লাহ রাসূল তাদের প্রতি অভিশাপ দিয়েছেন এবং বলেছেন ওয়াল মুতাশাব্বিহাতি মিনার নিসা বির রিজাল। এমনি ভাবে যে সমস্ত নারীরা পুরুষদের সাথে সাদৃশ্য সাদৃশ্যতা অবলম্বন করে। আজকে সমাজটা নোংরা হয়ে গেছে, নারীরা এখন শার্ট প্যান্ট ইত্যাদি পরাকে পছন্দ করে এবং এটাকে তারা স্মার্ট মনে করে। তারা মনে করে যে যুগের সাথে তাল মিলিয়ে চলাই এটাই হচ্ছে মনে হয় দুনিয়া। অথচ তারা ভুলে গেছে যে আমাদের এই দুনিয়ার পরে আরেকটা জগৎ আছে, যে আমরা এমনি এমনি সৃষ্টি হইনি, আমাদের একটা জগৎ আছে, সেখানে আমাকে দাঁড়াতে হবে, আমার বিচার হবে, আমার প্রশ্ন হবে, আমার জীবন নিয়ে, আমার যৌবন নিয়ে, আমার বয়স নিয়ে, আমার সাজসজ্জা নিয়ে, আমার চলাফেরা, আমার কথাবার্তা, প্রত্যেকটা কর্ম নিয়ে যেখানে আমাকে প্রশ্ন করা হবে। আমার কাছে অত্যন্ত লজ্জার বিষয়টি মনে হয়েছে যে যারা তাকে পুরস্কৃত করেছে তারাও তো মনে হচ্ছে পুরুষ নয়। কারণ পুরুষই বোঝে পুরুষের মর্যাদা। একজন পুরুষ তার মতোই আরেকজন পুরুষকে সে সম্মান করতে পারে, সে একজন মহিলাকে পুরুষ ভেবে সম্মান কখনো করতে পারে। তো আমার এটা চূড়ান্ত বিশ্বাস এবং আমার অন্তরের দৃঢ় বিশ্বাস এটাই যে যারা তাকে পুরস্কৃত করেছে তার এখানে কোনো ধরনের দোষ আমি দেখছি না, বরং যারা তাকে পুরস্কৃত করেছে তারাই মূলত এই দোষে দোষী। এবং অত্যন্ত দুঃখের বিষয় যে যারা তাকে পুরস্কৃত করেছে, আমি মনে করি এটা তাদের রুচি দুর্ভিক্ষের একটা বহির্প্রকাশ হয়েছে। তাদের রুচি ঠিক নেই, তারা পুরুষকে পুরুষ হিসেবে জানে না, তারা মহিলাকে মহিলা হিসেবে জানে না।